আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, বাইতুল্লাহ পুরুষ এবং মহিলা হাজী সাহেবগণের নামাজের জায়গা টোটাল হারাম শরীফের ভিন্ন ভিন্ন জায়গায় হয়ে থাকে, কিন্তু মসজিদে নববীতে আমার এই বাম সাইডে, হ্যাঁ, এই সাইডে এখানে মহিলাদের ব্যবস্থা করা, অর্থাৎ এখানে হারাম শরীফের থেকে এখানে একটু ভিন্ন। এখানে চতুর্দিকে অর্থাৎ আপনার মসজিদে নববীর তিন সাইডে, অর্থাৎ কেবলার দিক বাদে তিন সাইডেই মহিলাদের বসার ব্যবস্থা আছে। কিন্তু মসজিদে নববীর এই ভিতরের অংশে যেখানে মহিলাদের আলাদাভাবে ঘেরা দেওয়া, সেটা আপনাদের এখন দেখাচ্ছি। এই যে আমাদের ডাইন হাতে মসজিদে নববীর অর্থাৎ আপনার পূব দিকে, অর্থাৎ জান্নাতুল বাকির দিকে, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন পার্টিশন দেওয়া আছে। এই যে এমনিতে বরাবর টোটাল বরাবর মসজিদে নববীর ভিতর দিয়ে পার্টিশন দেওয়া। এদিকে আছে পুরুষদের, পুরুষ হাজী সাহেবগণ এদিকে নামাজ পড়েন। আর আমার এই ডাইন হাতে, এই যে ডাইন দিকে এই যে পার্টিশন, এই যে এই পার্টিশনের এই পাশে হচ্ছে মহিলাদের জামাতে নামাজ আদায় করার ব্যবস্থা এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া, রিয়াজুল জান্নার ভিতরে যাওয়া, সালাত আদায় করা, এই সমস্ত এখান থেকে হয়। এই যে দেখেন টোটালি পার্টিশন করে দেওয়া। এটা হচ্ছে জান্নাতুল বাকির সাইডে, অর্থাৎ পূর্ব সাইডে এটা দিয়ে সুন্দর করে পার্টিশন দেওয়া। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে অনেক জায়গা মসজিদ নববীর, তো লক্ষ লক্ষ হাজী সাহেব এখানে নামাজ আদায় করেন। এইটা হলো পুরুষদের জন্য, অর্থাৎ মসজিদে নববীর ভিতরে এখানে নারী পুরুষ আলাদা আলাদা এমন ফাংশান নাই, সেটা বাইরে তিন দিকেই আছে। কিন্তু মসজিদুল হারাম অর্থাৎ বাইতুল্লাহ ভাগ থাকে, একসাথে না, আলাদা আলাদা। কিন্তু দেখছে এক ফ্লোরে একদিকে মহিলা আর একদিকে পুরুষ, কিন্তু এখানে টোটালটাই ভিন্ন। এই জন্য মহিলা হাজী সাহেবগণ যদি পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়তে চান, তাহলে মসজিদে নববীর কেবলার দিক বাদে বাকি তিন সাইড দিয়ে পড়তে পারবেন। আর এই যে আপনার ঘেরা দেখালাম, অর্থাৎ ঘেরা দেওয়া, এই ঘেরার ভিতরে জান্নাতুল বাকির এই সাইড দিয়ে ভিতরে এসে আপনারা সামনের দিকে এসে নামাজ আদায় করতে পারবেন।
এই যে লম্বা আবার দেখাচ্ছে, এই লম্বা দেয়াল দেওয়া, অর্থাৎ কাঠ দিয়ে সুন্দর করে ঘেরা দেওয়া আছে মসজিদের এ মাথার থেকে ওই মাথা পর্যন্ত মহিলাদের জন্য। মসজিদে নববী আসলে সোনার মসজিদ। আল আমিন, মদিনা মনোয়ারা।